আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি ভাবলাম আপনাদের জন্য মিষ্টি মাছ রান্না করা যাক। তো মিষ্টি মাছকে আপনারা চিনেন? আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের যে গ্রাম অঞ্চলে এটাকে মিষ্টি মাছই বলা হয়, আর আপনারা কি বলেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকে এটা দিয়ে একটি ফিশ কারি বানিয়ে নিব, মিষ্টি মিষ্টি। তো এটা কি আসলেই মিষ্টি হয়? আপনারা অবশ্যই আমাদেরকে খেয়ে কমেন্ট করে জানাবেন কিন্তু। তো এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি করে রেডি করে নিয়েছি। এখন আমি এক কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আর আমাদের বাইরের ভিউটা না অনেক বেশি কিউট লাগছিল, আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। তো প্রথমে আমরা তো এদিকে মাছগুলো আমি তেলে ছেড়ে দিব, আর মাছগুলো ভাজা হতে হতে আমি বাইরের মশলাগুলো রেডি করছি। তো এখানে পেঁয়াজ নিয়েছি একটা, একটা রসুন নিয়েছি, আর নিয়ে নিলাম দুইটা টমেটো। আর বাটার জন্য আমরা এখানে দেব সরষে, আর দিয়ে দিব পোস্ত। একটু পরিমাণ মতো অল্প নিলেও সারবে, আপনারা যদি বেশি পরিমাণে রান্না করেন তাহলে বেশি নেবেন। আমরা এখন অল্প অল্প নিয়েছি। তো এগুলোকে ভালো করে এটাকে আমরা পেস্ট করে নিলাম। পেস্ট করে এখন যে আমরা মাছগুলো ভাজা হয়ে গেছে এদিকে, তো দিয়ে দিলাম। এখন আমরা যে তেলটার মধ্যে দিয়েছি এটার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম রসুন।
তাহলে এগুলোকে আমরা ব্রাউন করে ভেজে নিব। তো ভাজার পড়ার পর এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর করে একদম নরম করে নিব। এটা ভালো করে ভাজা হয়ে গেলে আমরা এখন দিয়ে দিব এর মধ্যে যা যা মশলা, শুকনো মশলা লাগে। তো এখান দিয়ে দিলাম এক চা চামচ লবণ, দিয়ে দিলাম আধা চামচ হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে দিয়ে দিলাম এখানে লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা আপনারা বেশি পরিমাণে দিতে পারেন, অল্প পরিমাণে দিতে পারেন। তো এখন আমরা দিয়ে দিচ্ছি যে পোস্তর বাটাটা করেছিলাম এটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু মশলা,
যা ছিল আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, এই এইগুলোই ছিল। তো এগুলোকে ভালো করে আমি একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে এই মশলাটাকে আমরা একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানোর পর আর একটু জল দিয়ে দিয়েছি আমরা এখানে। দিয়ে এখন যাতে জলটা ফুটে আসলে আমরা এখন এর মধ্যে মাছগুলো ছেড়ে দিব। তো মাছগুলো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর চাইলে আপনারা যদি কোনো কাঁচা মাছ রান্না করে দেখাতে বলেন, আমরা ওটাও দেখাবো। তো এদিকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো সকাল সকালই রান্না করে নিলাম। তো এখানে যখন আমরা মাছগুলো দিয়ে ফেলেছি, এখন দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোগুলো পরে দিতে হবে, তাহলে টমেটোগুলো একটু কাঁচা কাঁচা থাকবে। তো এখানে আমাদের রান্নার ডান হয়ে গেছে। আপনাদের যদি এই মাছগুলো খেতে ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আজকে এ পর্যন্তই। আমাদের এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইবও করে দিবেন। Thank you for watching.